গল্পে শুরু হয় মরক্কো শহর থেকে, যেখানে আমরা একটা কাপাল স্কাউট আর টেইলারকে দেখতে পাই, যাদের এই কিছুদিন আগে বিয়ে হয়েছে আর আজকে তারা এই মরক্কোতে নিজেদের হানিমুন কাটাতে এসেছে। আসলে স্কাউট একজন বিলিনিয়ার হয়, তাই সে নিজের হেলিকপ্টারে করে আসে আর একটা ফাইভ স্টার হোটেলে থাকে। এখন রাত হলে স্কাউট তার বন্ধুর সঙ্গে ব্যবসা নিয়ে গল্প করতে থাকে, যেটা টেইলারের একদমই ভালো লাগে না। তাই সে স্কাউটকে রেগে গিয়ে বলে, সে কি এখানে ব্যবসার গল্প করতে এসেছে? তারা তো এখানে হানিমুন করতে এসেছে। এই জন্য টেইলার রেগে বাইরে চলে যায় আর স্মোক করতে থাকে। এই সময় টেইলারের নজর সুইমিং পুলের পাশে বসে থাকা একটা ছেলের ওপরে পড়ে। সেই সময় ওই ছেলেটাও টেইলারকেই দেখছিল, যার পরে ওই ছেলেটা টেইলারের কাছে এসে তাকে কিস করতে থাকে। হ্যাঁ, ঠিক শুনেছো বন্ধুরা, ওই ছেলেটার নাম ট্যাভিস হয়, যে টেইলারের বয়ফ্রেন্ড। সে টেইলারকে বলে সব কিছু আমাদের প্ল্যান অনুযায়ী হচ্ছে, তোমাকে শুধু তৈরি থাকতে হবে। যে কথা টেইলার হ্যাঁতে উত্তর দেয়। যার পরে ট্যাভিস টেইলারকে একটা জিপিএস ট্র্যাকার দেয়। এখন এটা আমরা পরেই জানতে পারবো তারা দুজন ওই জিপিএস ট্র্যাকার দিয়ে কী করবে, কিন্তু হ্যাঁ, এটা ঠিক, তারা সবাই একটা বিশাল বড় বিপদের মধ্যে ফাঁসতে চলেছে। পরের দিন সকালে স্কাউট একটা পুরাতন বাংলোকে দেখার জন্য বেরিয়ে যায়, কারণ সেখানে অনেক কম লোক যায়। রাস্তায় তারা খুবই নির্জন একটা এলাকা দেখতে পায়, যেখানে কোনো লোকজন ছিল না। তারা সেখানে কিছুক্ষণ আরাম করে আর আবারও ওই রাস্তা দিয়েই এগিয়ে যায়। কিন্তু এই সময় সে কিছুটা দূরে অন্য একটি গাড়িকে দেখতে পায়, যেটা আর অন্য কেউ না, ট্যাভিস ড্রাইভ করছিল। কারণ কালকে সে টেইলারকে যে জিপিএসটা দিয়েছিল সেটার মাধ্যমে সে তাদের লোকেশনকে দেখতে পেয়েছিল। এখন দেখতেই দেখতে ট্যাভিস তাদের গাড়ির কাছে চলে আসে আর তাদের গাড়িকে জোরে জোরে ধাক্কা মারতে থাকে। স্কাউট ভাবে হয়তো এটা এখানকারই কোনো লোকাল মানুষ হয়, তাই সে গাড়ির স্পিডকে আরও বাড়িয়ে দেয়। তবে এরপরেও সেই গাড়ি তাদের পেছনে পড়েছিল। এখানে স্কাউট তার গাড়ির স্পিডকে এতটাই বাড়িয়ে দেয় যে সে তার সামনে থাকা ব্লাইন্ড স্পটকে দেখতেই পায় না, যার কারণে তার গাড়ি একটা বিশাল বড় জাম্প করে, যেখানে একটা ছেলে দাঁড়িয়েছিল যে তাদের গাড়িকে দাঁড় করতে বলছিল। কিন্তু তাদের গাড়ির স্পিড এতটাই বেশি ছিল যে স্কাউট তাদের গাড়ির স্পিডকে কমাতেই পারে না, আর ওই ছেলেটিকে অ্যাক্সিডেন্ট করে সোজা একটা বাস গাড়িতে গিয়ে ধাক্কা মারে। এখন এর আগে স্কাউট ভাবতে পারতো এখানে কি হচ্ছে, তখনই পেছন থেকে ট্যাভিসের গাড়ি চলে আসে। সেই সময় ট্যাভিসের গাড়িকেও একটা ছেলে দাঁড় করানোর চেষ্টা করে, যাকে বাঁচাতে গিয়ে ট্যাভিসের গাড়ি পাল্টি খেয়ে যায়। কিছুক্ষণ আগেই যেই জায়গাটা নির্জন ছিল, এখন সেই জায়গাটা অ্যাক্সিডেন্ট সাইট হয়ে গেছে, চারিদিকে শুধু অ্যাক্সিডেন্টের গাড়ি পড়েছিল। এরপর যখন সব কিছু শান্ত হয়ে যায় তখন আমরা সেখানে ওমার নামের একজন লোককে দেখতে পাই, যার হাতে হাত কড়ি পরানো ছিল। হয়তো হতে পারে ওমার কোনো অপরাধী হয়। এখন ওমার সেই বাস ড্রাইভারের কাছে যায় যে বাইরে বেরোনোর চেষ্টা করছিল, কিন্তু ওমার সেই বাস ড্রাইভারকে বাইরে বের করার বদলে তার জীবন নিয়ে নেয়। আর এই কাজটা সে এমনভাবে করে যেন কেউ বুঝতে না পারে।
এই সময় আমরা সেখানে আরও একটা অ্যাক্সিডেন্ট গাড়িকে দেখতে পাই, যার মধ্যে ইউক নামের একজন ছেলে আহত অবস্থায় ছিল, আর তার পেছনে সারা নামে তার স্ত্রী ছিল, যার হাতে একটা ছোট্ট বাচ্চা ছিল, যে বারবার করে সাহায্য চাইছিল। অন্যদিকে আমরা স্কাউটকে দেখতে পাই, যার একদিকের ঘাড় বেঁকে গিয়েছিল, এই জন্য সে বাইরে বেরিয়ে আসতে পারছিল না। এইদিকে টেইলারের সেই অ্যাক্সিডেন্টে বেশি আঘাত লাগেনি, এই জন্য সে বাইরে বেরিয়ে আসে আর স্কাউটের সাহায্য করে। যার পরে স্কাউট নিজের ঘাড়কে ঠিক করে আর ওই ফ্যামিলিটির সাহায্য করার জন্য চলে যায়, যেখানে সে সবার প্রথমে ওই বাচ্চাটিকে গাড়ি থেকে বের করে আর টেইলারকে দিয়ে দেয়। এরপরে তারা ইউককে বাইরে বের করার চেষ্টা করে, কিন্তু সে তো বাইরে আসতে পারছিল না। অন্যদিকে আমরা দেখতে পাই ওমার জেনে বুঝে ইউককে গাড়ির পেছনে ঠেলছিল, যাতে সেখানে থাকা লোহার রড ইউকের ভেতরে ঢুকে যায় আর সে মারা যায়। এই সময় স্কাউট সেখানে ওই গাড়িটিকে দেখতে পায় যেটা ট্যাভিসের ছিল, তাই সে সঙ্গে সঙ্গে যায় ট্যাভিসকে বাঁচানোর জন্য। সেই সময় ওমারের নজর ইউকের গাড়ি থেকে লিক হওয়া পেট্রোলের মধ্যে পড়ে, যার মধ্যে সে জ্বলন্ত সিগারেট ফেলে দেয় যাতে ইউক সেই আগুনে পুড়ে যায়। অন্যদিকে অনেক চেষ্টা করার পরে স্কাউট কোনো রকমে ট্যাভিসকে সেই গাড়ি থেকে বের করে, যার অবস্থা এখন অনেক বেশি ক্রিটিক্যাল ছিল। ওই সময় স্কাউট লক্ষ্য করে ট্যাভিসের হাতেও সেই একই ঘড়ি আছে যেটা তার হাতে আছে, আর সময়টাও ঠিক একই জায়গার, যেটা হলো নিউ ইয়র্ক। তাই স্কাউট সেই গাড়িটিকে তল্লাশি করতে থাকে, কারণ তার এই লোকটির ওপরে এখন সন্দেহ হচ্ছিল, আর এই সন্দেহ সত্যি প্রমাণিত হতে বেশি সময় লাগে না। আসলে সেই গাড়িতে স্কাউট একটা জিপিএস ট্র্যাকার মেশিন পেয়েছিল, যেটা সিগন্যাল টেইলারের কাছ থেকে আসছিল। এখন এটা দেখে স্কাউট টেইলারের কাছ থেকে জানতে চায়, তুমি কি এর কোনো উত্তর দিতে পারবে? যেটাতে টেইলার বলে, তুমি পাগল হয়ে গেছো, আমি এ বিষয়ে কিছু জানি না। অন্যদিকে সারা তার স্বামী ইউককে বাইরে বের করার চেষ্টা করতে থাকে, কিন্তু সেই সময় তার গাড়িতে আগুন লেগে যায়, আর সেটা ওই সিগারেটের কারণে হয়েছিল যেটা ওমান পেট্রোলের মধ্যে ফেলেছিল। তাই স্কাউট সঙ্গে সঙ্গে সেই আগুনকে নেভানোর চেষ্টা করে, কারণ ইউক এখনও সেই গাড়ির ভেতরে ছিল, কিন্তু স্কাউট সে আগুনকে নেভাতে পারে না। এই জন্য ওমান একটা লোহার রড দিয়ে ইউককে মারতে থাকে, যাতে ইউক তাড়াতাড়ি মারা যায় আর সে ওই কষ্টটা না পায় যেটা কোনো জীবিত মানুষ আগুনে জ্বলে গেলে পায়। আর এমনটা করতে তাকে স্কাউটই বলেছিল। অন্যদিকে ইউককে এভাবে আগুনে জ্বলে যেতে দেখে সারা কষ্টে কান্না করতে থাকে। তাই স্কাউট তাকে ভরসা দেয়, যার কিছুক্ষণ পরে পুরো গাড়ি আগুনে জ্বলে ছাই হয়ে যায়। এরপরে স্কাউট তার মোবাইলের নেটওয়ার্ক চেক করে, কিন্তু সেটাও ঠিকভাবে আসছিল না। মানে এবারে এখান থেকে এই গল্পের আসল থ্রিল শুরু হতে চলেছে। সেই সময় আমরা একজন অচেনা লোককে দেখতে পাই যে দূর থেকে তাদের উপরে নজর রাখছিল। এরপরে যখন কিছুক্ষণ সময় কেটে যায় তখন সে তার বন্দুক নিয়ে তাদের কাছে আসে আর নিজের নাম জন বলে। যার পরে সে সারার কাছে গিয়ে বলে, তার বাচ্চা কি ঠিক আছে? যেটাতে সারা বলে তার বাচ্চার শরীরটা একটু খারাপ। এরপরে জন নিজের সম্পর্কে সবাইকে বলে যে আমার বাইক কিছুটা দূরে খারাপ হয়ে গেছে, তাই আমি সেখানে বাসের অপেক্ষা করছিলাম, কিন্তু যখন আমি এখানে ধোঁয়া উঠতে দেখলাম তখন ভাবলাম হয়তো এখানে কারো সাহায্যের দরকার, তাই আমি এখানে চলে এসেছি।
এরপরে ওমান তাকে বলে, আমার বাস পাংচার হয়ে গেছে আর সেটা ঠিক করার জন্য একটা ফ্যামিলি দাঁড়িয়েছিল, কিন্তু তখনই দুইজন আমেরিকান এসে তাদেরকে অ্যাক্সিডেন্ট করে। ওখানেই আমরা জনকে দেখতে পাই যে সারার কাছে একটা বাস্কেট নিয়ে আসে আর তার বাচ্চাকে সেখানে রাখতে বলে, যেটাতে সে কিছুটা আরাম পাবে। এই সময় ওমান তাকে বলে, এখানে একটা গাড়ির ইঞ্জিন ভালো আছে, আমাদের তাকে আরও কিছুটা ঠিক করে এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত। কিন্তু এখানে স্কাউটের চিন্তাভাবনা আলাদা ছিল। সে বলে, আমাদের পাশেই থাকা পরিত্যক্ত বাড়িতে অপেক্ষা করা উচিত কারোর সাহায্যের আসা পর্যন্ত। যেই কথাটা সারার ভালো লাগে না, কারণ তার বাচ্চা অসুস্থ ছিল। এই সময় জন সেই বাস গাড়ির কাছে যায়, যেখানে সে একটা ব্যাগকে দেখতে পায়, যেটাকে খুললে জন সেখানে একজন পুলিশ অফিসারের মৃতদেহকে খুঁজে পায়, যাকে কেউ গুলি করে হত্যা করেছিল। মানে এই গল্পে আরও একটা টুইস্ট। এখন সেই মৃতদেহটাকে তল্লাশি করলে জন সেখানে একটা ওয়ারেন্ট খুঁজে পায়, যেটা আর অন্য কারো না, ওমানের ছিল। সেই ওয়ারেন্ট থেকে আমরা এটা জানতে পারি ওমান একজন ডিলার হয় যে ডায়মন্ডের পাচার করত। ওই পুলিশ অফিসারের কাছ থেকে জন একটা টুথপেস্ট পায়, যার মধ্যে কিছু হীরা রাখা ছিল। ওই সময় সেখানে ওমান আসলে জন তাড়াতাড়ি করে সেই জিনিসগুলোকে সরিয়ে নেয় আর ওমানকে বলে, এই লোকটির কাছ থেকে কোনো দরকারি জিনিস পাওয়া যাচ্ছে না। যেটা শুনে ওমান পুরোপুরি হতবাক ছিল, কিন্তু সে কাউকে কিছু বলতে পারতো না, নয়তো সবাই তার আসল পরিচয় জানতে পেরে যেত। কিছুক্ষণ পরে তাদের কাছে সারা আসে আর বলে তার বাচ্চাকে এই ভয়ানক রোদ থেকে বাঁচাতে হবে, তাই কিছু না কিছু করতে হবে। এই জন্য জন তার সাহায্য করে আর ভাঙা পড়ে থাকা একটা বাড়িকে শেল্টার বানিয়ে দেয়। সেখানে সে ট্যাভিসকেও শুইয়ে দেয়, কারণ সে এখনও পর্যন্ত অজ্ঞান ছিল। অন্যদিকে সবাই মিলে ট্যাভিসের গাড়িকে সোজা করার চেষ্টা করছিল, কারণ ওমানের মনে হচ্ছিল এখনও সেই গাড়ি চলতে পারবে, কিন্তু অনেক চেষ্টা করার পরেও তারা সেই গাড়িকে সোজা করতে পারে না। এখন এই ঘটনাগুলো স্কাউট দূর থেকে দেখছিল আর তার ওমানের প্ল্যানের ওপরে একটু কোনো বিশ্বাস ছিল না, কিন্তু তারপরেও সে তাদের সাহায্য করার জন্য চলে যায়। যার পরে তারা সবাই মিলে অনেক কষ্টে ওই গাড়িটিকে সোজা করে আর ওমান সেই গাড়িটিকে স্টার্ট করার কাজে লেগে পড়ে। তাই জন কিছু ব্যবস্থা করে আর যেমন তেমন করে সেই গাড়ির ইঞ্জিনকে ঠিক করে দেয়। এখন তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে চলে যেতে হতো। এই জন্য ওমান সেখানে থাকা সমস্ত জলের বোতলগুলোকে এক জায়গায় গোছাতে থাকে, কারণ তার এরকম ভয়ানক মরুভূমিতে বেঁচে থাকতে হলে জলের দরকার ছিল। আর তাই সে টেইলারের হাত থেকেও জলের বোতল কেড়ে নেয়, যার ফলে টেইলার ওমানের ওপরে অনেক রেগে যায় আর তাকে একটা থাপ্পড় মেরে দেয়, যার উত্তরে ওমানও তাকে একটা থাপ্পড় মেরে দেয়। মানে বুঝতেই পারছো, ইকুয়ালিটি। যেটা দেখে স্কাউট ওমানের ওপরে অনেক রেগে যায় আর তাকে মারার জন্য তার দিকে এগিয়ে আসতে থাকে। তবে সেই সময় ওমান তার কাছে থাকা বন্দুকটিকে সবাইকে দেখায় আর বলে, যেমনটা আমি বলবো এখানে তেমনটাই চলবে। যেটা দেখে টেইলার স্কাউটের ওপরে অনেক রেগে যায় আর বলে, সে আমাকে তোমার সামনে মারলো আর তুমি কিছু বললে না। যে কথায় স্কাউট কোনো উত্তর দেয় না।
আর তার জন্য টেইলার রেগে সেই ভাঙা বাড়ির দিকে চলে যায় যেখানে টেভিস অজ্ঞান অবস্থায় পড়েছিল। টেইলারের টেভিসের এরকম অবস্থা দেখে অনেক খারাপ লাগছিল, তবে এখন সে চাচ্ছিল টেভিস যেন বেঁচে না থাকে, কারণ সে যদি বেঁচে থাকে তাহলে স্কাউট সব সত্যি কথা জানতে পেরে যেত। তাই টেইলার তাকে মেরে ফেলার চেষ্টা করে। এই সময় সেখানে ওমান চলে আসে, যে তাকে এরকমটা করতে দেখে ফেলেছিল। আসলে টেইলার তাকে জল দিতে এসেছিল, যেটা দিয়ে সে সেখান থেকে চুপচাপ করে চলে যায়, কিন্তু সে তাকে এমনটা করতে দেখে ফেলেছিল যেটা তার দেখা উচিত হয়নি, মানে আরও একজনের তার থেকে বিপদ আছে। অন্যদিকে আমরা স্কাউট আর জনকে দেখতে পাই, যারা নিজেদের মধ্যে সিদ্ধান্ত নেয় তারা সবসময় একে অপরের সাহায্য করবে, কারণ তাদের ওমানের ওপরে একটু কোনো বিশ্বাস ছিল না। সেই সময় স্কাউট জনকে বলে তার একটা বিশাল বড় ব্যবসা আছে আর পরবর্তী সময় সে তাকে সাহায্য করতে পারে, যে কথায় জন রাজি হয়ে যায়। কিন্তু তখনই সারা তাদের কাছে এসে বলে অ্যাক্সিডেন্টের পরে যে লোকটি অজ্ঞান ছিল তার এখন জ্ঞান ফিরে এসেছে, এই জন্য তারা সবাই ওই লোকটির কাছে যেতে থাকে। অন্যদিকে টেইলার টেভিসকে বোঝানোর চেষ্টা করছিল যে আমাদের এই সম্পর্কে স্কাউটের সন্দেহ হয়ে গেছে। এই সময় সেখানে স্কাউট চলে আসে, যে টেইলারের কাছ থেকে জানতে চায় তুমি কি এর সঙ্গে কথা বলছিলে, যেটাতে টেইলার বলে আমি তো শুধু এই লোকটার কাছ থেকে তার নাম জানতে চাইছিলাম। তবে বন্ধুরা, এখানে এই গল্পের আরও একটা বিশাল বড় রহস্য খুলে যায়। স্কাউট বলে তুমি শুধু নাম জেনে কি করবে, দাঁড়াও আমি এর ব্যাপারে সমস্ত কথা বলছি। যার পরে স্কাউট টেভিসের সম্পর্কে সমস্ত কথা এক এক করে বলতে থাকে। তার সাথে স্কাউট আরও একটা কথা বলে যেটা শুনে টেইলার চমকে যায়। সে বলে আসলে টেভিস আমার হয়ে কাজ করে, যার বদলে সে টাকা নেয়। তাই টেইলার বলে তাহলে তুমি আমাকে বিয়ে কেন করলে? যেটাতে স্কাউট বলে কারণ আমি তোমাকে সত্যি ভালোবাসতাম, আমি তোমাকে অনেকবার সুযোগ দিয়েছিলাম যাতে তুমি পাল্টে যেতে পারো, কিন্তু তুমি প্রতিবার আমাকে ঠকিয়েছো। এখন এই কথাগুলো শুনে টেইলার টেভিসকে মারতে থাকে, যার কারণে স্কাউট জোরে জোরে হাসতে থাকে আর বলে এখন আর কোনো লাভ নেই, তোমাকে যা শাস্তি এখানকার সরকার দেবে, আর তুমি এটা খুব ভালো করেই জানো ইসলামিক কান্ট্রিতে কোনো মানুষকে ঠকালে কতটা ভয়ানক শাস্তি দেয়। এখন এই কথাগুলোকে শুনে টেইলার সেখান থেকে চলে যায়, আর তাদের মধ্যে সেখানে যে কথাগুলো হলো সেগুলো সবাই শুনেছিল, কিন্তু কেউ কিছু বলে না। এরপরে সবাই তাদের গাড়িটিকে ঠিক করতে থাকে, যার মধ্যে তারা নতুন কিছু টায়ার লাগিয়ে নেয়। অন্যদিকে টেইলার সারার কাছে গিয়ে তার সঙ্গে কথা বলে, সে তার সঙ্গে বন্ধুত্ব করতে চাইছিল। এই সময় টেইলার সারার মেয়েকে কাঁদতে দেখে বলে তুমি তাকে দুধ কেন খাওয়াচ্ছ না? তাই সে বলে এটা আসলে আমার বাচ্চা হয় না, যেটা শুনে টেইলার পুরোপুরি চমকে যায়। এখানে সারা বলে যখন সে জেলে ছিল তখন সে একটা লোককে দেখেছিল যার স্ত্রী, বাচ্চা, টাকা পয়সা সব কিছু অন্য কেউ কেড়ে নিতে চায়। লোকটি আমাদের কাছ থেকে সাহায্য চেয়েছিল, যার কিছুদিন পরে আমি আর ইউক জেল থেকে ছাড়া পেয়ে যাই। যার পরে আমি আর ইউক সেই লেডির বাড়িতে যাই, যেখানে ইউক তার সঙ্গে খুবই খারাপ একটা কাজ করে, আর আমরা সেই বাচ্চাটিকে নিয়ে চলে আসি। আমাদের কাজ ছিল বাচ্চাটিকে ততদিন সুরক্ষিত রাখতে হবে যতদিন না লোকটি বাইরে বেরিয়ে আসে।
এখানে টেইলার বলে, ইউক যখন এতই বিপদের তাহলে তুমি তার সাথে কেন আছো? যেটাতে সারা বলে, অনেক ছোটবেলাতেই আমার মা বাবা মারা গেছে আর তারপর থেকেই ইউক আমার ভরসা, সেই আমাকে দেখাশোনা করেছে। কিন্তু এখানে ইউকের মারা যাওয়ার পরে আমি পুরোপুরি একা হয়ে পড়েছি। অন্যদিকে সেই দিন রাতেই ওমান টেইলারের কাছে যায় আর তাকে ইমপ্রেস করার জন্য বলে, এই ডায়মন্ডগুলো আমার হয় আর তুমি যদি আমার সাথে থাকো তাহলে এগুলো তোমারও হতে পারে। তাদের দুজনকে এভাবে দেখে টেভিস জনকে বলে, আমার তো ভয় হচ্ছে এরা রাতে গাড়ি নিয়ে পালিয়ে না যায়। তাই জন বলে, এমনটা হতে পারে না। জন গাড়ির ইঞ্জিনে লেগে থাকা একটা দরকারি জিনিসকে দেখিয়ে বলে, এটা ছাড়া গাড়ি স্টার্ট হতে পারে না। এর পরের দিন সকালে ওমান লাথি মেরে সবাইকে ঘুম থেকে ওঠায় আর বলে, এই গাড়িটা কেন স্টার্ট হচ্ছে না? সেই সময় জন লুকিয়ে ওই জিনিসটাকে গাড়ির সঙ্গে লাগিয়ে দেয়, যেটা দেখে ওমান অনেক রেগে যায় আর বলে, তুমি এই গাড়িটার সঙ্গে কি করেছিলে আমাকে বলো। কিন্তু জন ওমানকে কিছু বলে না, যেটা দেখে ওমান তার উপরে অনেক রেগে যায়। তাই ট্যাভিসও ওমানের ওপরে রেগে যায় আর একটা লোহার রড দিয়ে ওমানকে মারার জন্য তার দিকে এগিয়ে আসে। কিন্তু যখনই সে ওমানের কাছে পৌঁছায় তখনই ওমান তাকে গুলি করে, যেটা দেখে সেখানে থাকা সবাই চমকে যায়, কারণ কারোরই বিশ্বাসই হচ্ছিল না এইসবের জন্য ট্যাভিস মারা যাবে। এরপরে ওমান জনের কাছে আসে আর তাকে বলে, তোমার কাছে যা কিছু আছে এক এক করে বের করো। তাই জন এক এক করে সমস্ত জিনিসকে বের করতে থাকে, কিন্তু হঠাৎ করেই জন ওমানের একটা হাত ধরে নেয় আর সেটাকে ভেঙে ফেলে। তাই ওমান অন্য একটি হাত দিয়ে বন্দুক ওঠায়, কিন্তু যতক্ষণে সে জনের ওপরে গুলি চালাতে পারত, জন তার নিজের বন্দুক দিয়ে ওমানকে শ্যুট করে। এখন জনের এরকম রূপ দেখে সবাই চমকে যায়, কারণ তারা কখনো ভাবতেই পারেনি জন এরকম কিছু করতে পারবে। এরপরে জন সবাইকে ওমানের ওয়ারেন্ট দেখায় আর বলে, ওমান আমাদের জন্য একটা বিপদ ছিল, যাকে পুলিশ অনেক বছর ধরেই খুঁজছে। যার পরে জন বলে, চলো এবারে আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত। অন্যদিকে গাড়িতে বসার আগে জন গাড়ি থেকে একটা ব্যাগ বের করে নিজের কাছে রেখে দেয়। যার পরে তারা সবাই ভাঙা গাড়ি নিয়ে সেখান থেকে রোড পর্যন্ত আসে, যেখানে স্কাউট তার কাছ থেকে জানতে চায়, তুমি এত ভালো বন্দুক কিভাবে চালাও? তাই স্কাউট বলে, সে দু বছর আর্মিতে আর তিন বছর প্রাইভেট সিকিউরিটিতে কাজ করেছে। এই সময় স্কাউটের মোবাইলে নেটওয়ার্ক চলে আসে, যার সাহায্যে জন তার একজন কাছের বন্ধুর থেকে সাহায্য চায়। যার পরে তারা সবাই পাশের একটি গ্রামে যায়, যেখানে জন তার বন্ধুর কাছ থেকে সাহায্য নিতে যায়। এই সময় টেইলার স্কাউটকে সমস্ত কিছু আবারও প্রথম থেকে শুরু করতে বলে, কিন্তু সে রাজি হয় না আর সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরে জন একটা ভালো গাড়ি নিয়ে সেখানে আসে, যেটা নিয়ে সে হোটেলে যায়। যেখানে পৌঁছলে স্কাউট জানতে পারে তার আসার কিছুক্ষণ আগে তার ওয়াইফ টেইলার সেখানে এসেছিল। তাই স্কাউট তাড়াতাড়ি করে নিজের রুমে গেলে দেখে তার সমস্ত দরকারি জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, আর এমনকি তার পাসপোর্টটাও টেইলার জ্বালিয়ে দিয়েছে। তাই স্কাউট যখন জানলার কাছে যায় তখন সে দেখে টেইলার সেখান থেকে পালিয়ে যাচ্ছে।
তাই স্কাউট তাড়াতাড়ি করে নিচে এসে ম্যানেজমেন্টের কাছ থেকে সেই ট্যাক্সি ড্রাইভারের নাম্বার চায় আর তারা কোথায় যাচ্ছে এটার খোঁজ নিতে বলে। এরপরে স্কাউট রুমে এসে একটা ব্যাগকে খোলে, যার মধ্যে কিছু নকল পাসপোর্ট রাখা ছিল, যেগুলো তারই ছিল। অন্যদিকে আমরা জন আর সারাকে দেখতে পাই, যারা একসঙ্গে ছিল। সেই সময় সারা একটা রেস্টুরেন্টে দাঁড়িয়ে তার একজন সাথীকে ফোন করে আর তাকে জন আর সেই ডায়মন্ডগুলো সম্পর্কে বলে। তাই ওই ছেলেটিও বলে, তুমি তাকে আমার এখানে নিয়ে চলে এসো, বাদ বাকি আমি দেখে নেব। এই জন্য সারা জনকে মিথ্যা কথা বলে যে আমার পরিবার তোমার সঙ্গে ডিনার করতে চাইছে, যেটাতে জন রাজি হয়ে যায়। যার পরে সারা জনকে নিয়ে খুব অদ্ভুত একটা জায়গায় যায়, যেখানে সেই ছেলেটি আগে থেকেই জনের জন্য অপেক্ষা করছিল, যে সুযোগ পেতেই জনকে মেরে ফেলে আর তার কাছ থেকে ওই ডায়মন্ডগুলোকে নিয়ে নেয়। যার পরে তারা দুইজন সেখান থেকে চলে যেতে থাকে, কিন্তু তারা এটা জানতো না জন একজন আর্মি অফিসার ছিল আর এত সহজে তাকে মেরে ফেলা যাবে না। তাই জন এখনও পর্যন্ত জীবিত ছিল আর তাদেরকে ফলো করছিল। এই সময় তাদের সামনে একটা মহিলা আসে, যাকে পেছন থেকে সারা ইশারা করছিল, যেটাতে লোকটি বুঝতে পেরে যায় এখানে নিশ্চয়ই কোনো ঘোটালা আছে। তবে যতক্ষণ সে নিজের বন্দুককে বের করত, ওই বোরখা পরা মহিলাটি তাকে শ্যুট করে দেয়। কিন্তু তখনই পেছন থেকে সেখানে জন চলে আসে আর ওই মহিলাটিকে ধরে ফেলে। এরপরে যখন জন সেই মহিলাটির বোরখা সরায়, তখন সে আর অন্য কেউ না, টেইলার ছিল। আসলে তাদের প্ল্যান ছিল তারা দুইজন প্রথমে জনকে মেরে ফেলবে, তারপর ওই লোকটিকে মেরে সমস্ত ডায়মন্ড নিজেরাই নিয়ে নেবে। কিন্তু তাদের এই প্ল্যানটা সাকসেস হতে পারে না, তার আগেই জন তাদেরকে ধরে ফেলে। জন এখানে সারাকে বলে, তুমি যে বাচ্চাটাকে নিজের বাচ্চা বলছো সেটা আসলে আমার বাচ্চা হয়, আর যে মহিলাটিকে তোমরা মেরেছো তাকে আমি ভালোবাসতাম, কিন্তু তোমরা দুইজন তাকে জীবিত লাশ করে ছেড়ে দিয়েছো। কিন্তু এরপরেও আমি তোমাকে মারবো না, তোমার শাস্তি এখানকার জেল দেবে, যেটা মৃত্যুর থেকেও খারাপ। এই সময় জন দেখে টেইলার সেখান থেকে পালিয়ে গেছে আর সে ওল্ড ফোর্ডে চলে এসেছে, যেখানে তার দেখা স্কাউটের সঙ্গে হয়, যে একটা নতুন রূপে ছিল। স্কাউট টেইলারের পেটের মধ্যে একটা চাকু ঢুকিয়ে দেয় আর জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে কখনো ভালোবেসেছিলে? যার উত্তরে টেইলার না বলে দেয়। যার পরে আর হওয়ার কি ছিল, স্কাউট তার পেটের মধ্যে আরও একবার চাকু ঢুকিয়ে দেয় আর তাকে ওখানে মৃত অবস্থায় ছেড়ে বাসে উঠে বসে। সেই সময় আমরা ওখানে জনকে দেখতে পাই, যে সারাকে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছিল। যার পরে জন ওই মহিলাটিকে ফোন করে বলে, তোমার বাচ্চা এখন আমার কাছে আছে। সেই সময় জন সেখান থেকে টেইলারের মৃতদেহকে নিয়ে যেতে দেখে, যাকে জন একবারই চিনে ফেলে। ওই সময় জনের নজর বাসের মধ্যে বসে থাকা স্কাউটের ওপরে যায়, যেখানে দুইজন একে অপরকে ইশারায় গুড বাই বলে। আর এর সাথেই আমাদের এই গল্পটি এখানেই শেষ হয়ে যায়।